আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
বাহাত্তর ঘন্টার নিবিড় পর্যবেক্ষণে ওসমান হাদি, গুলি চালানো সন্ত্রাসী শনাক্ত, গ্রেফতারে চলছে অভিযান, জানালেন ডিএমপি কমিশনার। মুখপাত্রের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে শাহবাগ ইনকিলাব মঞ্চের বিক্ষোভ, দুর্বৃত্তদের গ্রেফতার ও দ্রুত বিচারের দাবি। প্রধান উপদেষ্টার সাথে বিএনপি, জামায়াত, এনসিপি নেতাদের বৈঠক, দেশের ভেতরে বাইরে নির্বাচন বিরোধীরা সক্রিয়, বললেন সালাউদ্দিন। সাড়ে সাত ঘন্টায় নিয়ন্ত্রণে আসেনি কেরানীগঞ্জের ঝুট গোডাউনে লাগা আগুন, কমপক্ষে পঁয়তাল্লিশ জনকে উদ্ধার করেছেন ফায়ার ফাইটাররা। অনুরোধের বছর পেরোলেও ঢাকায় ভিসা সেন্টার খোলেনি ইউরোপের নতুন কোনো দেশ। পড়াশোনার সুযোগ হাতছাড়া হয়েছে অনেকের, দেশগুলোর সাথে আলোচনার তাগিদ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
মাথায় গুলিবিদ্ধ ওসমান হাদির অবস্থা সংকটাপন্ন। এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র। শুক্রবার দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র এমপি প্রার্থী। গতকাল দুপুরে রাজধানীর বিজয়নগরে অটোরিকশায় যাওয়ার সময় সন্ত্রাসীরা ওসমান হাদির মাথায় গুলি ছোঁড়ে। এরপর ঢাকা মেডিকেলে জরুরি ভিত্তিতে তার অস্ত্রোপচার করা হয়। চিকিৎসকরা অপারেশনের মাধ্যমে গুলি বের করে আনেন, তারপর তাকে নেওয়া হয় লাইফ সাপোর্টে। চিকিৎসকরা জানান, অপারেশন চলাকালে হাদির দুবার কার্ডিয়াক অ্যারেস্টের পাশাপাশি প্রচুর রক্তক্ষরণ হয়েছে। পরে ঢাকা মেডিকেলের লাইফ সাপোর্ট থেকে পরিবারের সিদ্ধান্তে ওসমান হাদিকে এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়।
বাম দিক দিয়ে ঢুকে ডান দিকে বের হয়ে গেছে বুলেটটা। তো এটা মানে ম্যাসিভ ব্রেন ইনজুরি বলতে যা বোঝায় সেটাই, এবং ব্রেন স্টিম মগজের যে কাণ্ড, সেই কাণ্ডের পাশ দিয়ে বুলেটটা বের হয়ে গেছে, কাণ্ডেরও ইনজুরি হয়েছে। এখন ওনাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওনাকে আমরা বাঁচিয়ে রাখছি। তবে আসার কথা যেটা, যে সাইন অফ লাইফ যেটা বলে, জীবনের চিহ্ন, এটা ওনার ভেতরে এখনো আছে।
ওসমান হাদি গুলিবিদ্ধের ঘটনা এখন পর্যন্ত পরিবার বা কোনো পক্ষ থেকে মামলা দায়ের হয়নি। বেশ কয়েকজনকে নজরদারিতে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। সিসিটিভি ফুটেজে হামলাকারীদের চেহারা স্পষ্ট বোঝা না যাওয়ায় সুচারুভাবে বিশ্লেষণ চলছে। তাছাড়া নজরদারিতে থাকা ব্যক্তিদের যাবতীয় তথ্য খতিয়ে দেখা হচ্ছে। শুক্রবারই ডিএমপির পক্ষ থেকে জানানো হয়, হাদির উপর হামলার সংবাদ পাওয়ার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে আশপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ এবং বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত ও গ্রেফতারে আন্তরিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এই হামলাকারীদের গ্রেফতারে বিভিন্ন স্থানে তল্লাশি অভিযান পরিচালনা করছে। ওসমান হাদি গুলিবিদ্ধের ঘটনায় রাজধানীতে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করছে ইনকিলাব মঞ্চ। শনিবার দুপুরে শাহবাগে অবস্থান নিয়ে এই কর্মসূচিতে অংশ নেন বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। সমাবেশ থেকে হাদির উপর হামলাকারীদের গ্রেফতারে অন্তর্বর্তী সরকারকে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছেন ইনকিলাব মঞ্চের নেতারা। বিক্ষুব্ধরা জানান, অভ্যুত্থানের পর শীর্ষ সন্ত্রাসীদের কারামুক্তি ও বিদেশ থেকে ফেরার সুযোগ তৈরি হয়, এতেই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। আইনের শাসন ও জননিরাপত্তা নিশ্চিতে ব্যর্থতার কারণেই দিনে দুপুরে ওসমান হাদিকে হত্যা চেষ্টা করা হয়েছে, যার দায় অন্তর্বর্তী সরকার এড়াতে পারে না বলেও দাবি করেন বিক্ষুব্ধরা। নিরপেক্ষ তদন্তের মাধ্যমে হামলার সঙ্গে জড়িত ব্যক্তিকে ও গোষ্ঠীকে চিহ্নিত করে দ্রুত গ্রেফতার এবং বিচারের মুখোমুখি করার দাবি জানান তারা। এদিকে ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির গ্রামের বাড়ি ঝালকাঠির নলছিটিতে চুরির ঘটনা ঘটেছে। গতরাতে শহরের খাসমহল এলাকায় এই ঘটনা। পুলিশ ও স্বজনরা জানায়, বাড়িতে কেউ না থাকায় জানালা ভেঙে ঘরে প্রবেশ করে চোর। তবে কি পরিমাণের মালামাল চুরি হয়েছে তা প্রাথমিকভাবে জানা যায়নি। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন নলছিটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুল আলম। জড়িতদের আইনের আওতায় আনতে কাজ শুরু হয়েছে বলে জানিয়েছেন তিনি। ওসমান হাদির উপর হামলা বাংলাদেশের উপরই হামলা বলে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, এমন হামলা চালিয়ে নির্বাচন বানচাল করা যাবে না। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ শেষে বেরিয়ে এসে মন্তব্য করেন তিনি। বলেন, চট্টগ্রামে বিএনপি প্রার্থীর উপরে হামলার ঘটনায় আইনশৃঙ্খলা বাহিনী কঠোর ব্যবস্থা নিলে এখন এমন ঘটনা ঘটত না। আর সালাউদ্দিন আহমদ জানান, তারেক রহমানের নিরাপত্তা বিএনপির সর্বোচ্চ অগ্রাধিকার। অন্তর্বর্তী সরকারকে নিরাপত্তা নিশ্চিতের ব্যাপারে আহ্বান জানানো হয়েছে। রাজনৈতিক বিতর্ক যতই থাকুক, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সবাই ঐক্যবদ্ধ বলেও জানান বিএনপির এই নেতা। ডক্টর ইউনূসের সাথে বৈঠকে উপস্থিত ছিলেন জামায়াত ও এনসিপির নেতারাও। বৈঠক শেষে নাহিদ ইসলাম দাবি করেন, দেশ অস্থিতিশীল করতে আওয়ামী লীগকে সহায়তা করছে ভারত।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইনশৃঙ্খলা বাহিনী, যৌথ বাহিনী এবং সরকার, জনগণ, রাজনৈতিক দলসমূহ মিলে ঐক্যবদ্ধভাবে যদি আমরা এগুলোকে মোকাবিলা করি, ইনশাআল্লাহ এই ধরনের ঘটনা আমরা বন্ধ করতে পারবো।
ভারত সরকারের প্রত্যক্ষ বা পরোক্ষ মদত ছাড়া আওয়ামী লীগ এই ধরনের পরিকল্পনা করতে পারে না। ফলে অবশ্যই ভারত সরকারকে, আমাদের এখানে যারা ভারতীয় দূতাবাস আছে তাদেরকে অ্যাকাউন্টেবল করতে হবে।
ঢাকার কেরানীগঞ্জের বাবুবাজার এলাকায় একটি ভবনে লাগা আগুন এখনও নিয়ন্ত্রণে আনা যায়নি। ভোর পাঁচটা সাঁইত্রিশ মিনিটে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। ঝুট কারখানাটি বাবুবাজার সংলগ্ন বারোতলা ভবনের নিচতলায় অবস্থিত। আর অন্যান্য তলায়ও আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে, ধোঁয়ায় ছেয়ে গেছে পুরো এলাকা। প্রথমে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে এগিয়ে যায়, পরে ফায়ার সার্ভিসকে খবর দিলে বিশটি ইউনিট যোগ দেয়। ভবনে থাকা পঁয়তাল্লিশ জনকে অক্ষত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়েছে। এখন পর্যন্ত আগুনের সূত্রপাত সম্পর্কে জানা যায়নি। ভেতরে কোনো কেমিক্যালের অস্তিত্বও পাওয়া যায়নি। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ড বলে স্থানীয়রা মনে করছেন। ক্ষয়ক্ষতি নিরূপণ হয়নি এখনো। বাংলাদেশের অনুরোধের বছর পার হলেও ঢাকায় ভিসা সেন্টার চালু করেনি ইউরোপের নতুন কোনো দেশ।
ফলে পোল্যান্ড, রোমানিয়া, ফিনল্যান্ড সহ অনেকগুলো দেশে পড়ালেখার সুযোগ পেয়েও অনেকেই যেতে পারছেন না। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আর্থিক কারণ সহ নানা জটিলতায় ভিসা সেন্টার চালু করতে পারেনি দেশগুলো। আর এই পরিস্থিতিতে দেশগুলোর সাথে আলোচনা বন্ধ না করার তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ জুলাই গণ অভ্যুত্থানের পর থেকেই চরম টানাপোড়েনে ঢাকা দিল্লি সম্পর্ক, যার প্রভাব পড়েছে বাংলাদেশিদের ভারত ভ্রমণেও। বন্ধ আছে পর্যটক ভিসা। ইউরোপের বেশ কয়েকটি দেশের মিশন নেই ঢাকায়, ফলে দিল্লি গিয়ে ভিসা নিতে হয় বাংলাদেশিদের। এসব সংকট সমাধানে বছরখানেক আগে দিল্লিতে থাকা ইউরোপের বিভিন্ন দেশের মিশন প্রধানদের ঢাকায় আমন্ত্রণ জানায় বাংলাদেশ। সেখানে বাংলাদেশিদের জন্য ভিসা সেন্টার দিল্লির বদলে অন্য কোথাও স্থানান্তর কিংবা সম্ভব হলে ছোট পরিসরে হলেও কনস্যুলার সেবা ঢাকায় চালুর অনুরোধ ছিল প্রফেসর ইউনূসের।
Policies and technology to make that happen. And we'll be very happy to support you.
এক বছর পেরোলেও সেই সংকটের সমাধান তো হয়নি, বরং তা বেড়েছে আরও। সরকার বলছে, ঢাকার পক্ষ থেকে অনুরোধ জানানো অব্যাহত থাকলেও বাস্তবতা ভিন্ন। আর ভিসা না দেওয়ার পেছনে ভুয়া কাগজপত্র সংকট আরও বাড়াচ্ছে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
কাউকে কাউকে বলছি যে তোমাদের সাথে অনেক ভিসা আদান প্রদান হয়, তোমরা একটা ছোট্ট মিশন খোলো এখানে, অথবা বলছি যে অন্যান্য দেশে অ্যালাউ করো। যেমন কোনো কোনো দেশে অ্যালাউ করছে, কিন্তু সেই দেশেও তো আমাদের কারণেই ভিসা রেস্ট্রিকশন হচ্ছে, কাজেই তাদেরকে তো আমি দোষারোপ করতে পারি না। একটা ব্যাংক স্টেটমেন্ট যে ব্যাংকে গিয়ে নেবে, তার পরিবর্তে ওই এজেন্টের উপর ছেড়ে দেওয়া হয়, সে একটা ফেক স্টেটমেন্ট দিয়ে দেয় এবং তারপরে ভিসা নিয়ে সমস্যা হয়।
তবে ঢাকায় নতুন করে কোনো দেশের ভিসা সেন্টার চালু যে জটিল প্রক্রিয়া, সে কথা স্মরণ করিয়ে এটি নিয়ে টার্গেট দেশগুলোর সাথে আলোচনা চালিয়ে যাওয়ার তাগিদ দেন সাবেক কূটনীতিকরা।
এই জন্য সরকারকে যেটা করতে হবে সেটা হলো একটা জনসচেতনতা তৈরি করা, যে যারা জেনুইন ছাত্র তারাই যেন বিদেশে পড়ালেখার জন্য আবেদন করে এবং তাদের কাগজপত্রের মধ্যে স্বচ্ছতা এবং একই সঙ্গে ডকুমেন্টেশনগুলো যেন যথাযথ থাকে। যাদের এখানে ভিসা ফ্যাসিলিটিস নাই তাদেরকে সরকার বারংবার অ্যাপ্রোচ করতে পারে এবং ওই অ্যাপ্রোচ করা ছাড়া আর বিকল্প কিছু নাই।
স্বপ্নের ইউরোপ যাত্রা নির্বিঘ্ন করতে এজেন্টদের উপর নির্ভরশীল না থেকে প্রয়োজনীয় কাগজপত্র জমার আগে আবেদনকারীদের চেক করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।